প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। এবার এক ঝটকায় অর্ধেক হিন্দু নিশ্চিহ্ন হয়ে যাবে। পিএম মোদির বড় ঘোষণা, কি সুসংবাদ দিলেন মোদি? চোখের জলে ভাসলেন হর্ষা রিচারিয়া। মহাকুম্ভ মেলায় এসে বিপদে পড়লেন হর্ষা। বিধায়ক বাচ্চা হয়ে গিয়েছে, মন্তব্য রচনার। জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের উদ্বোধনে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা। সাইফকে হামলার সে ছুরির ছবি মিলল, হেফাজতে নিল পুলিশ। মমতা শুভেন্দুর ক্ষতিপূরণ প্রতিযোগিতা শুরু। লক্ষ্মী ভাণ্ডারের মতো মহিলাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়ার ঘোষণা মোদির। কুম্ভ মেলায় হারিয়ে গিয়েছিলেন, বৃদ্ধাকে বাড়ি পৌঁছে দিলেন যুবক। হাতি বাড়ি বেআইনি, শিকার ফিরহাদের, পদক্ষেপ নেবেন। সাইফ আলী খানের ওপর হামলার পর লুক চেঞ্জ করে হামলাকারী। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এক ঝটকায় অর্ধেক হিন্দু নিশ্চিহ্ন হয়ে যাবে। হিন্দুদের নিয়ে মহাকুম্ভে বড় দাবি করলেন প্রতাপগড়ের কুন্ডার বিধায়ক রাজা ভাইয়া। তিনি বলেন, হায়দ্রাবাদের এক নেতা বলেছিলেন পুলিশ সরিয়ে দিলে পনেরো মিনিটেই সব বোঝাপড়া হয়ে যাবে। একটু ভেবে দেখলে বলতেই হবে কথাটা তো সত্যি। এমন হলে এক ঝটকায় অর্ধেক হিন্দু নিশ্চিহ্ন হয়ে যাবে। আমাদের কি আছে? আমরা আমাদের বংশবৃদ্ধি করছি না, অস্ত্র জমাও করছি না, আমরা লড়বো কিভাবে? পিএম মোদির বড় ঘোষণা, কি সুসংবাদ দিলেন Modi? India mobility global expo দু হাজার পঁচিশের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বললেন, ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। ভারত যখন বিশ্বের শীর্ষ তিনটি অর্থনীতির একটি হয়ে উঠবে, তখন দেশের গাড়ির বাজার কোথায় থাকবে তা একবার কল্পনা করুন। উন্নত ভারতের যাত্রাও গতিশীলতা খাতের অভূতপূর্ব সম্প্রসারণের যাত্রা হতে চলেছে। অনেক দেশের জনসংখ্যা ভারতে প্রতি বছর বিক্রি হওয়া গাড়ির সংখ্যার সমান নয়। চোখের জলে ভাসলেন হর্ষা রিচারিয়া। মহাকুম্ভ মেলায় এসে বিপদে পড়লেন হর্ষা। প্রয়াগরাজে মহাকুম্ভে আসার পর থেকেই ভাইরাল সন্ন্যাসিনী হর্ষা রিচারিয়া, তার রূপ সকলের নজর কেড়েছিল। এবার তাকেই চোখের জল ফেলতে দেখা গেল ট্রোলিং এর শিকার হয়ে। তিনি বলেন, একটি মেয়ে ধর্মকে বুঝতে এসেছিল, ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে এসেছিল, কিন্তু আপনারা তাকে কুম্ভে থাকতে দিলেন না। প্রসঙ্গত, আখড়ায় প্রবেশের সময় হর্ষার রথে থাকা নিয়ে স্বামী অভিমুক্তেশ্বরানন্দ ও স্বামী আনন্দ স্বরূপ আপত্তি তোলেন। বিধায়ক বাচ্চা হয়ে গিয়েছে, মন্তব্য রচনার। বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী নাকি বাচ্চা হয়ে গিয়েছেন, এমনই দাবি হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আসলে এর আগে দলের একাধিক অনুষ্ঠানে অনুপস্থিত থাকতেন তিনি, এমনকি রচনা বন্দ্যোপাধ্যায় বলার পরেও আসেননি। বৃহস্পতিবার বলাগড়ে গিয়েও তার দেখা পাননি রচনা বন্দ্যোপাধ্যায়। অসন্তুষ্ট হয়ে দলীয় অফিসে ডাকার পরে এসেছিলেন তিনি। এখনই মন্তব্য রচনার, যদিও মনোরঞ্জন জানিয়েছেন তাকে ডাকা হয়নি।
জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের উদ্বোধনে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পনেরোতম প্রয়াণ বার্ষিকী। ওই দিনই নিউ টাউনে জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের উদ্বোধন হবে। সিপিএম এর তরফে জানানো হয়েছে, ওই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু নবান্নে মুখ্যমন্ত্রীর সচিবালয়ের তরফে ওই অনুষ্ঠানে যেতে মুখ্যমন্ত্রীর অপারগতার কথা জানানো হয়েছে বলে জানান সিপিএম নেতা রবীন দেব। সাইফকে হামলার সেই ছুরির ছবি মিলল, হেফাজতে নিল পুলিশ। দুষ্কৃতীর আক্রমণে ক্ষতবিক্ষত সাইফ আলী খান। খবর, ছবার ছুরি দিয়ে কোপানো হয়েছে তাকে। বলিউড অভিনেতার পিঠে গেঁথে থাকা ছুরিটি হাসপাতালে অস্ত্রোপচার করে বের করা হয়। এবার প্রকাশ্যে এলো সেই ঘাতক ছুরির ছবি। জানা গিয়েছে, তদন্তের স্বার্থে প্রমাণ হিসেবে সেটি ইতিমধ্যেই হেফাজতে নিয়েছে মুম্বাই পুলিশ। চিকিৎসকদের মতে ছুরিটি মেরুদণ্ড থেকে দুই মিমি দূরত্বে আটকে ছিল, তাই রক্ষা, নইলে মেরুদণ্ড বেঁকে বা ভেঙে যেতে পারত। মমতা শুভেন্দুর ক্ষতিপূরণ প্রতিযোগিতা শুরু। স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ক্ষতিপূরণ প্রতিযোগিতায় নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃতার বাড়িতে গিয়ে তিনি বলেন, চিন্তা করবেন না, যা বলে গেলাম তাই করব, বাচ্চাটার দায়িত্ব আমার। মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, পঞ্চাশ লক্ষের এক টাকাও কম নেবেন না। ওর পাঁচ লক্ষ টাকার দরকার নেই, আমিও দশ লক্ষ টাকা দেব। আজকে দুই লক্ষ দিয়ে দিয়েছি, আরো আট লক্ষ দেব। লক্ষ্মীর ভান্ডারের মতো মহিলাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়ার ঘোষণা মোদির। দিল্লি নির্বাচনী ইস্তেহারে একাধিক জনকল্যাণমূলক ঘোষণা করল বিজেপি। জেপি নাড্ডা জানান, ক্ষমতায় এলে গর্ভবতী মহিলাদের পুষ্টিকর খাবার সহ একুশ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। এছাড়া বাংলায় লক্ষ্মীর ভান্ডারের মতোই দিল্লিতে প্রতি মাসে মহিলাদের দু হাজার পাঁচশো টাকা, ষাট থেকে সত্তর বয়সসীমার মধ্যে থাকা নাগরিকদের মাসিক দুই থেকে আড়াই হাজার টাকা পেনশনের ব্যবস্থা করা হবে। সত্তরের ঊর্ধ্ব নাগরিকদের দেওয়া হবে মাসিক তিন হাজার টাকা। কুম্ভ মেলায় হারিয়ে গিয়েছিলেন বৃদ্ধাকে বাড়ি পৌঁছে দিলেন যুবক। কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন মুকুন্দপুরের বৃদ্ধা কৃষ্ণা সরকার। তাকে সেখান থেকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিয়ে গেলেন উত্তর দিনাজপুরের ইসলামপুরের বাসিন্দা এক যুবক। ওই যুবকের ওই পরোপকারিতায় মুগ্ধ পুলিশ এবং ওই বৃদ্ধার পরিবার। তাকে পুলিশের তরফে পুরস্কৃত করা হয়েছে। পুলিশের একাংশের মত, অচেনা অজানা বৃদ্ধার জন্য কেউ ইসলামপুর থেকে কলকাতায় আসবেন তা এই সময় প্রায় ভাবাই যায় না। হাতিবাড়ি বেআইনি, স্বীকার ফিরহাদের, পদক্ষেপ নেবেন। তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের হাতিবাড়ি বিতর্ক এবার কলকাতা পৌরসভার অধিবেশনেও দেখা গেল। সজল ঘোষ বারবার যখন হাতিবাড়ি নিয়ে বলেন যে ওটা বেআইনি, তখন তা স্বীকার করে নেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, ওই বাড়িতে সিঁড়ি এবং লিফটের একাধিক অংশ বেআইনি ছিল। সেই বেআইনি অংশগুলি কলকাতা পুরসভার বিল্ডিং আইনের বলে বৈধ করা হয়েছে। এবার প্রশ্ন উঠছে, অনন্যার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন মেয়র?
সাইফ আলী খানের ওপর হামলার পর লুক চেঞ্জ করে হামলাকারী। অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনার পর এবার সামনে এলো একটি নতুন তথ্য। জানা গিয়েছে, অভিনেতার ওপর হামলার পর নিজের পোশাক আশাক একেবারে বদলে ফেলে ওই হামলাকারী। তারপর বেশ কিছুক্ষণ বান্দ্রা থানার সামনে ঘোরাঘুরি করছিল সে, এমনকি লুকেও অনেকটাই পরিবর্তন করেছিল ওই সন্দেহভাজন ব্যক্তি। সিসিটিভি ফুটেজ থেকে এমনটাই জানতে পেরেছে পুলিশ। বর্তমানে মুম্বাই পুলিশ অভিযুক্তদের ধরতে পঁয়ত্রিশটিরও বেশি দল গঠন করেছে।